তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আমি এখন চান টান করলাম, একটু দেখতেই পাচ্ছ। আর আমার মা রান্না করছিল আজকে দুধ বড়া। তোমরা সেটা কি বলো কমেন্টে বলো। আজকে দুধ, আজ এখানে আটা মাখছে, দেখতেই পেলে তোমরা। আজ আমার দিদা এসেছে আমাদের বাড়িতে। আর এখন আমি মাথাটা একটু চিরুনি করে নিচ্ছি। আর আজকে একটু যাবো বেড়াতে। তো বেড়াতে যাব, কোথায় বেড়াতে যাবো সব তোমাদের, মানে বেড়াতে যেখানে যাবো সেখানে তোমরা ব্লগে দেখতেই পাবে। এখন একটু রেডি হয়ে গেলাম। আমার দিদিরা আসবে আমাকে নিতে। এখন দুধ বড়া হয়ে গেছে, এখন খাবো আমি। তোমরা এটা কি বলো কমেন্টে বলো। খাবো এখন আমি, খেয়ে বলছি কেমন হয়েছে। আমাকে তো ভালো লাগলো খেতে। আমার ভাই খাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে, আর যেখানে বেড়াতে যাচ্ছি সেখানকার ব্লগটা তোমরা পেয়ে যাবে পরে। দেখতে পাচ্ছ আমার ভাই খাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে বলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ইউটিউবে ভিডিওটা দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে ফলো করে দিও। এভাবেই তোমরা আমার পাশে থাকো, আমি তোমাদের পাশে আছি। আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। বাই।